আমি তোমাদের ক্লাস 4-এর আমার গণিত বইয়ের 224 এবং 225 এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে এই দুটি পৃষ্ঠা আলোচনার পূর্বে আমি তোমাদের ঘনবস্তু, আয়তঘন বা সমকোণী চৌপল এবং ঘনক কাকে বলে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তারপরে এই দুটো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, তাতে তোমাদের বোঝার সুবিধা হবে। প্রথমে দেখো, ঘনবস্তু কাকে বলে। যে সকল বস্তু বা পদার্থ কিছুটা স্থান দখল করে থাকে এবং দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে। তাহলে এখানে কলমটাকে যদি এভাবে রাখা হয় তাহলে কলমটি কি করছে দেখো, একটি জায়গা দখল করে আছে এবং কি এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে। তাহলে এখানে কলমটিকে আমরা কি বলবো? ঘন বস্তু বলবো। তাহলে ঘনবস্তু কাকে বলে? যে সকল বস্তু বা পদার্থ কিছুটা স্থান দখল করে থাকে এবং দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে। উদাহরণ কলম, পেন্সিল, খাতা, পাথর, ইট, বাক্স, বই, চেয়ার, টেবিল ইত্যাদি হবে, ঠিক আছে। এরপরে দেখো, আয়তঘন বা সমকোণী চৌপল কাকে বলে? যে ঘনবস্তুর প্রতিটি তল আয়তকার, তলগুলি প্রত্যেকটি তার পাশের তলের সঙ্গে সমকোণে থাকে এবং বিপরীত তলের সঙ্গে সমান্তরালে থাকে, সেই ঘনবস্তুকে আয়তঘন বা সমকোণী চৌপল বলে। তাহলে এখানে আমি একটি দেশালাই বক্স বা মেচিস বক্স নিয়েছি। তাহলে এটা কি একটি জায়গা দখল করে আছে এবং কি এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে। তাহলে এখানে মেচিস বক্সটি কি হবে? ঘনবস্তু হবে। তাহলে এখানে দেখো আমি কি বলেছি, যে ঘনবস্তুর প্রতিটি তল আয়তকার। তাহলে এখানে এই ঘনবস্তুটির কটি তল আছে? আমাদের ছটি তল আছে। দেখো উপরে একটি তল আছে, একটি তল, এর বিপরীত সাইডে পিছন সাইডে এই একটি তল আছে। তাহলে কটি তল হলো? দুটি, একটি আর এই সাইডে একটি, দুটি, দুটি তল। এরপরে দেখো এই একটি তল আছে তিনটি, এখানে একটি আছে চারটি, এই একটি পাঁচটি, এই একটি ছটি। তাহলে এখানে এই ঘনবস্তুর কটি তল আছে? ছটি তল আছে। এবং এই তলগুলো দেখো, তলগুলো কি আয়তকার, এটা কি আমাদের দৈর্ঘ্য, এটা কি আমাদের প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ কি আলাদা। এই সাইডেও দেখো আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ কি আছে? আলাদা আছে। তাহলে এগুলো কি আমাদের আয়তকার, অর্থাৎ প্রত্যেকটি তল কি আয়তকার, অর্থাৎ ছটি তলই কি হবে? আয়তকার। তাহলে যে ঘনবস্তুর প্রতিটি তল আয়তকার, তলগুলি প্রত্যেকটি তার পাশের তলের সঙ্গে সমকোণে থাকে। তাহলে প্রত্যেকটি তল কি হবে? তার পাশের তলের সঙ্গে সমকোণে থাকবে। তাহলে এখানে এই তলের পাশের তল কটি হবে? চারটি হবে। এই সাইডে হবে, এই সাইডে হবে, এই সাইডে হবে এবং এই সাইডে হবে। তাহলে এই তলগুলো কি হবে? পরস্পর সমকোণে থাকবে, ঠিক আছে। এবং কি এই পাশের তলের, এই তলের পাশের তল কোনটি হবে? এই তলটি হবে, এই সাইডের তল হবে, এই সাইডের তল হবে এবং এই সাইডের তল হবে। তাহলে তলগুলো কি হবে? তার পাশের তলের সঙ্গে সমকোণে থাকবে। তাহলে এখানে আমি যদি এটা এভাবে রেখে দেওয়া হয় এই ম্যাচিস বক্সটিকে, তাহলে এই তলের পাশের তল কোনটি হবে? এই তলটি হবে। তাহলে এখানে যদি আমরা এইভাবে একটি কলম দিয়ে দাগ দেওয়া হয়, কলম দিয়ে দাগ দিই, তাহলে এখানে দেখো আমাদের এখানে কত ডিগ্রি কোণ পাবো? 90 ডিগ্রি।
কোণ পাবো। তাই এটা কি সমকোণ হচ্ছে, তাহলে পাশের তলের সঙ্গে কি থাকবে? সমকোণে থাকে এবং বিপরীত তলের সঙ্গে সমান্তরাল থাকে। তাহলে এখানে এই তলের বিপরীত তল কোনটি হবে? এই সাইডের তল। তাহলে এই দুটো তল কি হবে? পরস্পর সমান্তরাল। এই তলের সঙ্গে এই তল কি হবে? পরস্পর সমান্তরাল। আর এই তলের সঙ্গে এই তল কি হবে? পরস্পর সমান্তরাল। তাহলে এই তলগুলোকে আমরা যদি উভয় দিকে বর্ধিত করি কখনোই কি করবে না? ছেদ করবে না, অর্থাৎ কি পরস্পর সমান্তরাল। তাহলে এইরকম ঘনবস্তুকে আমরা কি বলবো? আয়তঘন বা সমকোণী চৌপল বলবো। তাহলে আয়তঘন বা সমকোণী চৌপল কাকে বলে? যে ঘনবস্তুর প্রতিটি তল আয়তাকার, তলগুলি প্রত্যেকটি তার পাশের তলের সঙ্গে সমকোণে থাকে এবং বিপরীত তলের সঙ্গে সমান্তরাল থাকে, সেই ঘনবস্তুকে আয়তঘন বা সমকোণী চৌপল বলে। উদাহরণ কি? ইট, বই, বাক্স, পেন্সিল বক্স, আলমারি, ফ্রিজ, মোবাইল ফোন, কম্পিউটার ইত্যাদি। তাহলে এখানে আমি একটি আয়তঘন বা সমকোণী চৌপলের ছবি এঁকে তোমাদের দেখিয়ে দিয়েছি। এরপরে দেখো ঘন কাকে বলবো। তাহলে এখানে দেখো আয়তঘন বা সমকোণী চৌপলের ক্ষেত্রে কি হয়েছিল? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি আলাদা ছিল। আর ঘনকের ক্ষেত্রে কি হবে? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি থাকবে? একই হবে। তাহলে এখানে দেখো এটা কি এ বি, এই উপরের তলটি দেখো এ বি সি ডি, তাহলে এ বি কি দৈর্ঘ্য আর এ ডি কি আমাদের প্রস্থ। এ যদি দৈর্ঘ্য এবং প্রস্থ কি একই হয়, তাহলে এখানে যদি এইটা কি আমাদের প্রস্থ আছে এ ডি, তাহলে এখানে যদি আমাদের এইটা যদি দৈর্ঘ্যটা যদি একই হয়ে যায় তাহলে এটা কি হয়ে যাবে দেখো আমাদের কি বর্গাকার হয়ে যাবে। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং যদি উচ্চতা যদি একই হয়, মানে তিনটা যদি একই থাকে তখন তাকে আমরা কি বলবো? ঘনক বলবো। তাহলে এখানে দৈর্ঘ্য প্রস্থ যদি আমাদের কি হয়ে যায় একই হয়ে যায়, তাহলে এখানে আমাদের এই তলগুলো কি হবে? তাহলে আয়তকার না হয়ে তখন আমাদের কি হয়ে যাবে? বর্গাকার তল হয়ে যাবে। তাহলে ঘনক কাকে বলবো? 6 তল বিশিষ্ট যে সমস্ত ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি মাত্রায় পরস্পর সমান তাদের ঘনক বলে। তাহলে এখানে কি হবে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতায় কি হবে? তিনটা যদি সমান হয় তখন আমরা তাকে কি বলবো? ঘনক বলবো। বা আমরা কি বলতে পারি? আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হলে তাকে ঘনক বলে। তোমরা যে কোনো একটি বললেই হবে। তাহলে উদাহরণ কি? লুডো ডাইস বা লুডুর ছক্কা, পাশা, বর্গাকার বরফের টুকরো, রুবিক্স কিউব ইত্যাদি। ঠিক আছে, তাহলে এখানে আমি একটি চিত্র এঁকে দেখিয়ে দিয়েছি। দেখো এ বি সি ডি এই একটা তল, আর নিচে একটি তল আছে পি কিউ আর এস এই একটি তল, আর এই সাইডে বি সি আর কিউ এই সাইডে একটি তল আছে, আর এই সাইডে একটি তল কি আছে এ ডি এস পি, আর সামনের তল কি আছে এ বি কিউ পি, আর পিছনের তল সি ডি এস আর। তাহলে এখানে আমাদের ছটি তল আছে। এই তলের কি হবে? প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি হবে? সমান হবে। তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা, অর্থাৎ কি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ কি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই কি হবে? সমান। তখন তাকে আমরা কি বলবো? ঘনক বলবো।
এখানে দেখো কি বলেছে, মায়ের সঙ্গে বাজারে যাই, নবগ্রামের তেঁতুলতলায় হাসিনা বিবির ফলের দোকান। প্রতিদিন আমি মায়ের সঙ্গে ফল কিনি, আজ কমলালেবু কিনবো, তাই হাসিনা বিবি একটি কমলালেবুর পেটি খুললেন। তাহলে এখানে তুমি কি কিনবে? কমলালেবু কিনবে। ফলের পেটির আকার একরকম, কিন্তু পেটির ভিতরে কমলালেবুর আকার অন্যরকম। তাহলে কমলালেবুর আকার কি হয়? গোলাকার হয়। আর পেটির আকার কি হয়? চারকোনা বক্সের মতো হয়, অর্থাৎ কি চৌকা বক্সের মতো। এরপরে দেখো প্রায় বলের মতো দেখতে। তাহলে কার আকার বলের মতো দেখতে? কমলা লেবুর আকার বলের মতো দেখতে। চারটি কমলা লেবু কিনে আমি মায়ের সঙ্গে মিষ্টির দোকানে গেলাম। তাহলে এখানে তুমি চারটি কমলা লেবু কিনে কোথায় গিয়েছো? মিষ্টির দোকানে গিয়েছো। তাহলে মিষ্টির দোকানে কি থাকে? বিভিন্ন রকমের মিষ্টি থাকে। এখানেও বিভিন্ন রকমের মিষ্টি দেখছি। দেখলাম রসগোল্লা, পান্তুয়া, কমলাভোগের আকার একই রকম। তাহলে এখানে রসগোল্লা, পান্তুয়া, কমলাভোগের আকার কিরকম হয়? গোলাকার হয়। আবার সন্দেশ, সরভাজা ইত্যাদির আকার আলাদা। তাহলে এখানে সন্দেশ এবং সরভাজার বা ইত্যাদির আকার কিরকমের হয়? চৌকা বক্সের মতন হয়। তাহলে চৌকা বক্সের মতো দেখতে, অর্থাৎ চারকোনা বক্সের মতো দেখতে। সন্দেশের বাক্সের আকার কমলা লেবুর পেটির মতো দেখতে। তাহলে এখানে দেখো সন্দেশের বাক্সের আকার বলতে কি, তোমরা যে মিষ্টি কিনো সেই মিষ্টিগুলো কি করে একটি বক্সের মধ্যে কি তোমাদের দেওয়া হয়, সেই জন্য সেটা বলেছি কি সন্দেশের বাক্সের আকার কার মতো দেখতে? কমলা লেবুর পেটির মতো দেখতে, অর্থাৎ কি চৌকা বক্সের মতো দেখতে। এই আলাদা আলাদা আকারের কি কিছু নাম আছে? তাহলে এদের কি কিছু নাম আছে? চৌকা এবং কি এই যে বলের মতো দেখতে, এদের কি কিছু আলাদা আলাদা নাম আছে? সেটাই বলেছে। সন্দেশের বাক্সের মতো জিনিসের আকারের নাম কি? আয়তঘন। আর বলের মতো জিনিসের আকারের নাম কি? গোলক। তাহলে গোলক হলে কি হবে? গোল হবে। আর আমাদের সন্দেশের বাক্সের মতো জিনিসের আকারের নাম অর্থাৎ কি আমাদের চারকোনা যে বক্স আছে সেগুলোর কি হবে? নাম হবে আয়তঘন। তোমাদের আগে আমি কি আলোচনা করে এসেছি। এরপরে দেখো দেখলাম রসগোল্লা, পান্তুয়া, কমলাভোগ এগুলোর আকার পাই এর মতো, কার মতো? গোলকের মতো। তাহলে গোলকের মতো। কিন্তু ড্যাশ ও সন্দেশের বাক্সের আকার ড্যাশের মতো, আয়তঘন গোলক কার মতো হবে? আয়তঘনের মতন হবে। কার? কমলালেবুর পেটি ও সন্দেশের বাক্সের আকার কার মতন হবে? আয়তঘনর মতো। এরপরে দেখো মিষ্টি কেনার পরে মা কাঁচা আনাজ কিনলেন। তাহলে কি কিনেছে? কাঁচা আনাজ কিনেছেন। কাঁচা আনাজের বাজারে গোলক আকারের পাতিলেবু। তাহলে তোমরা কাঁচা আনাজের বাজারে গোলক আকারে তোমরা কি দেখতে পাবে? পাতিলেবু তোমাদের লেখা রয়েছে, পাতিলেবুর আকার কি গোলক হয়, ঠিক আছে, গোলাকার হয়। আমলকি, টমেটো, আলু, আমড়া, কুমড়ো, ঠিক আছে, এগুলো তোমরা লিখতে পারো, ঠিক আছে। দেখলাম। এবারে দেখো বাড়ি ফেরার সময় দোকান থেকে পাউরুটি, একটি মাখনের প্যাকেট ও কেক কিনলাম। তাহলে এখানে দেখো পাউরুটি, একটি মাখনের প্যাকেট ও কেক কিনলাম। তাহলে এখানে দেখো পাউরুটি কি হয়? দৈর্ঘ্য, প্রস্থ এবং কি থাকে? উচ্চতা থাকে। তাহলে এগুলো কি হবে? আয়তঘন হবে, ঠিক আছে। তাহলে এগুলো আকার পায় আয়তঘনর মতো।
বাড়ি ফেরার পথে খেলনার দোকানে প্রায় আয়তঘনের মতো টিফিনের বক্স, আর কি কি দেখতে পাও? জ্যামিতি বক্স, সামান বক্স, খেলনা গাড়ি দেখতে পাও, ঠিক আছে। তাহলে দেখলাম নিজে বসে, তাহলে এগুলো তোমরা নিজেরা লিখবে। এরপরে দেখো আবার খেলনার দোকানে গোলক আকারের, তাহলে গোলক আকারে কি দেখতে পাবে? ফুটবল ও ক্রিকেট বল দেখতে পাবে, ঠিক আছে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে দেখো কি বলেছে, পিচবোর্ডের বাক্সের খেলা। আজ আমরা পাঁচজন বন্ধু মাঠে গিয়ে বসলাম। একটু পরে মানস এলো, তার হাতে বড় একটি পিচবোর্ডের বাক্স। তাহলে এখানে দেখো তোমরা পাঁচজন বসে আছো, তাহলে এখানে কে এসেছে? মানস এসেছে, তার হাতে একটি কি আছে? একটি পিচবোর্ডের বাক্স রয়েছে। এই বাক্স নিয়ে এক ধরনের খেলা খেলবো। মানস ওই লাল বাক্স খুলে তার ভিতর থেকে একটি বড় সাদা বাক্স বার করলো। তাহলে এখানে এই লাল বাক্স থেকে দেখো একটি বড় সাদা বাক্স বার করলো। জয়ন্ত এই বাক্সটি থেকে আবার আর একটি টুকরো ছোট সাদা বাক্স বার করলো। তাহলে এখানে এই বাক্স থেকে আবার কি করেছে? আর একটি ছোট সাদা বাক্স বের করেছে। তাহলে এই বাক্সের ভিতরে থাকলে তাহলে যেটা বের করবে কি এর থেকে কি ছোট আকারের বের করবে, সেই জন্য বলেছে কি ছোট সাদা বাক্স বার করলো। এইভাবে ওই লাল বাক্স থেকে আমরা চারটি বাক্স বার করলাম। তাহলে এখানে একটি বাক্স থেকে মানে এই আমাদের লাল বাক্স থেকে কটি সাদা বাক্স বের করেছে? চারটি সাদা বাক্স বের করেছে। তাহলে একটি বাক্সের ভিতরে কতগুলো বাক্স আছে? চারটি বাক্স আছে। তাহলে এখানে চারটি বাক্সের কি হবে? আকার কিন্তু পরপর কি হবে? ছোট হবে। সেই জন্য দেখো পরপর কি ছোট করে আঁকা রয়েছে। তাহলে এখানে দেখো এর কি এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এটা হচ্ছে আমাদের কি প্রস্থ, আর এটা আমাদের কি উচ্চতা। তাহলে এর কি দৈর্ঘ্য, প্রস্থ এবং কি উচ্চতা আছে, এবং কি এগুলো আমাদের কি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই কি আলাদা। তাহলে এগুলোকে আমরা কি বলবো? আয়ত ঘন বা সমকোণী চৌপল বলবো। এরপরে দেখো স্কেল বা ফিতে দিয়ে মেপে দেখলাম এই বাক্সটি লম্বা, চওড়া ও উচ্চতা একই মাপের নয়। তাহলে এগুলো কি একই মাপের নয়। লম্বা অর্থাৎ কি আমাদের দৈর্ঘ্য, চওড়া অর্থাৎ কি প্রস্থ ও উচ্চতা একই মাপের নয়। তাহলে একই মাপের না হলে আমরা কি বলবো? সমকোণী চৌপল বা আয়তঘন বলবো, যেটা আগেই আলোচনা করে এসেছি। এরপরে দেখো আব্দুল অনেকগুলো বিভিন্ন আকারের বাক্স নিয়ে আসলো। তাহলে এখানে দেখো আব্দুল এখানে তিনটি বাক্স নিয়ে এসেছে। তাহলে এই বাক্সগুলোর ক্ষেত্রে কি দেখো এখানে আমাদের এই যে লম্বা, চওড়া এবং উচ্চতা কি হবে আমাদের একই হবে। অর্থাৎ কি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি একই হয় তখন তাকে আমরা কি বলি? ঘনক বলি, ঠিক আছে। সেটাই বলেছে স্কেল বা ফিতে দিয়ে মেপে দেখলো তাহলে এই বাক্সটি লম্বা, চওড়া ও উচ্চতা একই মাপের। তাহলে লম্বা, চওড়া, উচ্চতা একই মাপের হলে তখন তাকে আমরা কি বলবো? ঘনক বলবো। সেই জন্য এখানে দেখো এই সাদা বাক্সটি এখানে এঁকেছে। এই বাক্সের মতো আকারের জিনিসকে আয়তঘন বা সমকোণী চৌপল বলা হয়। আর এখানে তিনটি বাক্স দেখো মধ্যে একটি বাক্স এঁকেছে। তাহলে এই বাক্সগুলোর কি হবে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কি হবে? একই হবে। তাহলে এই বাক্সের মতো আকারের জিনিসকে ঘনক বলা হয়। এগুলো তোমাদের আমি আগেই আলোচনা করে এসেছি। এরপরে দেখো আমি আয়তঘনক আকারের জিনিস খুঁজিও লিখি। তাহলে এখানে আয়তঘনক আকারের জিনিসের তোমাদের নাম লিখতে হবে। তাহলে এখানে আমি কি লিখেছি? ইট, বই, বাক্স, আলমারি, ফ্রিজ, মোবাইল ফোন, কম্পিউটার ইত্যাদি তোমরা লিখতে পারো, ঠিক আছে। আমি ঘনক আকারের জিনিস খুঁজিও লিখি। তাহলে এখানে আমি ঘনক আকারের জিনিসের কি নাম লিখেছি? লুডুর ছকা বা লুডুর ডাইস বলতে পারো, পাশা, চিনির টুকরো, রুবিক্স কিউব, ঠিক আছে। তাহলে এখানে এগুলো হচ্ছে আমাদের কি ঘনক আকারের এই জিনিসগুলো। আশা করি তোমরা এই দুটো পৃষ্ঠা নিয়ে বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।